চপ দোকানে চপ খেতে গেছে, তাই ওই ওরা এসে ঝামেলা করে এই মারধর করেছে বাড়ি বয়ে।
কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে।
কারা মারলো? কারা?
ওই যাদের সাথে ঝামেলা হয়েছে তারাই।
কি নাম?
মইনুদ্দিন মোল্লা।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
বাচ্চা বাচ্চা।
থানায় কি অভিযোগ করেছেন?
না, এখন অভিযোগ বললো কি থানার অফিসার বললো আগে বাবুকে সুস্থ করে তারপর।
কোথায় হয়েছে এটা?
লেবুখালি।
পুরো
নেবুখালি।
হুম।
পুরো পুরোটা অ্যাড্রেস বলতে হবে তো।
আপনার নাম কি?
আমার নাম মঞ্জিলা গাজী।
আর যার মেরেছে?
হ্যাঁ, আমার এই ছেলে মেহবুব গাজী।
আমি বাড়ি ছিলাম না স্যার। এটা আমার হয়েছিল ওই আমার ছেলে চপ চপ কিনতে দোকানে গিয়েছিল, ওনার মেয়ে এসে আমার ছেলের গায়ে, মইনুদ্দিন মোল্লার মেয়ে এসে আমার ছেলেকে ধাক্কা মারে।
কার মেয়ে?
আমার বড় ছেলে মেহতাব মোল্লা, মেহতাব গাজী, ওনাকে ধাক্কা মারে। এবং আমার ছেলে কী করেছে, ওনার মেয়ে যাওয়ার সাথে চপ নিয়ে ফেরার পথে আমার ছেলেকে যে পা ব্যাট দিয়েছিল ওনার পার সাথে, মানে মইনুদ্দিন মোল্লার মেয়ের সাথে পা ব্যাট দিলে ওর এখন এসে ওর মার কাছে বলে, ওর মা গিয়ে আমার বাড়িতে গিয়ে আমার পরিবারকে এবং সব কিছু বলে যে এরম এরম ব্যাপার, আমার পরিবার বলছে আমার ছেলেরা আসুক বাড়িতে, কি হচ্ছে না হচ্ছে আমরা দেখছি। সেই হিসেবে ওর ওর পরিবারকে মইনুদ্দিন মোল্লাকে বলে, মইনুদ্দিন পরিবারকে মইনুদ্দিন মোল্লাকে মইনুদ্দিন মোল্লা আর এবং ওর ছেলে মোনা মোল্লা এসে আমার বাড়িতে পরিবারের এবং আমার ছেলেদের মারধর করে।
বাড়িতে চড়াও হয়ে
হ্যাঁ, বাড়িতে এসে চড়া হয়, মারধর করেছে পরিবার।
কি দিয়ে মারধর করেছে?
হ্যাঁ, বাড়ি ছিল এবং হাত কুলি মানে কিল ঘুষি এরকম, মানে যেভাবে পেরেছে সেভাবে মেরেছিল।
আপনার ছেলের নাম কি?
মেহবুব গাজী, বাড়ি পূর্ব লেবুখালী মোল্লাপাড়া, এক একশো একশো এক নম্বর বুথ।
বাড়ি কোথায়? আপনার নাম?
মোহাম্মদ মুসলিম গাজী।
থানায় কমপ্লেন করেছেন?
থানায় স্যার গিয়েছিলাম কমপ্লেন করতে, উনি স্যার থানা স্যার বললো কি যে এখন আপনার রিটায়ার লিখে দিয়েছে, ক্যানিং হসপিটালে যাও, চিকিৎসা করো, তারপর আপনার দেখছি ধরার ব্যবস্থা।
প্রথমে কোথায় নিয়ে গেছিলেন?
প্রথম নিয়ে গেছিলাম বাসন্তী হসপিটালে।
বাসন্তী হাসপাতালে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুসলিম গাজী।